এই যে আমরা নতুন আর একটা যুগে প্রবেশ করছি, যেটাকে আমরা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলি, এরও কিন্তু মূল উদ্দেশ্য ব্যবসা। কারণ পৃথিবীতে বড় বড় টেক জায়ান্টগুলো সবসময় বাজারে নতুন নতুন প্রোডাক্ট ইন্ট্রোডিউস করতে চায়। তার মূল কারণ হলো যে যার আগে নতুন প্রোডাক্ট মার্কেটে ইন্ট্রোডিউস করতে পারবে, সে তত বেশি মার্কেটটাকে গ্র্যাব করতে পারবে, তার কনজিউমার কমিউনিটি তত বেশি বাড়বে এবং তার মুনাফাও ঠিক তত বেশি বাড়বে। এটাকে মাথায় রেখেই কিন্তু টেক জায়ান্টগুলো নতুন প্রোডাক্টের পিছনে ছুটে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পরে যেটা আসছে সেটাকে বলা হচ্ছে এজিআই, আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স। এটাকে বলা হচ্ছে এআই থেকে মিনিমাম আরো 100 গুণ বেশি ইফেক্টিভ। কেননা আপনারা দেখবেন এআই কে আপনি যদি কোনো ধরনের প্রশ্ন করেন, অনেক সময় সেটা ভুলভাল আনসার করে অথবা হিউম্যান সাইকোলজিক্যাল আনসার করতে পারে না। বাট এজিআই যেটা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, এটা হুবহু মানুষের মতো করেই উত্তর দেবে, কারণ এটাকে আরো বেশি ইমোশনাল ওয়েতে ট্রেনিং করা হচ্ছে। এজিআইটা আরো বেশি হিউম্যান সাইকোলজি নিয়ে কাজ করবে। আপনি যদি তাকে কোনো একটা প্রশ্ন করেন, সে এমনভাবে উত্তর দিবে আপনি বুঝতেই পারবেন না যে এটা কোনো এআই উত্তর দিচ্ছে না কোনো মানুষ উত্তর দিচ্ছে। এজিআই এর পরবর্তী যেটা আসছে সেটাকে বলা হচ্ছে এসিআই, আর্টিফিশিয়াল কালেকটিভ ইন্টেলিজেন্স। বলা হচ্ছে এসিআইটা এত বেশি পাওয়ারফুল হবে, কোনো একটা বিষয় নিয়ে যদি 1000 জন মানুষ মন্তব্য দেন, ওই 1000টি মন্তব্যের ভিতর থেকে একেবারে নিখুঁত এবং ইফেক্টিভ মন্তব্যটি সে বিশ্লেষণ করে দিতে পারবে আপনাকে। এসিআই ঠিক এই পর্যায়ে কাজ করবে। এখন প্রশ্ন হলো, এই যে একটা ভার্সনের পর একটা ভার্সন, এগুলো কি শুধুই আমার আর আপনার জীবনমানের উন্নতির জন্য? এগুলো আমার আর আপনার জীবনমানের উন্নতির জন্য যতটা, তার চেয়ে বেশি যে ব্যাপারটা ট্রিগার করে সেটা হলো ব্যবসা।